লাইভটাতে জয়েন করো, চলে আসলাম, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই না। সবাই জয়েন করো একটু, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে ঝটপট চলে যাই না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু জয়েন করো। সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। কেমন আছো বলো? সবাইকে শুভ সন্ধ্যাই বলছি, কারণ সন্ধ্যের পর্যায়ে তো এখনই আসলাম, এখনও শুভ সন্ধ্যাই আছে, এখনও তো কেউ ঘুমানোর টাইম হয়নি না। তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। কেমন আছো বলো সবাই? আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। এই টাইমটাতে আমি সচরাচর আসি না, তবু আসলাম আজকে, দেখি পরিস্থিতিটা কী হয় না বলো। কেমন আছো বলো সবাই? মা গো মা, পিছনে আমি হালতে হালতে একদম পড়ে গিয়ে নাই, অনেকটা দূরে। কেমন আছো সবাই বলো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করি। কেমন আছো বলো? একজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো? আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিও থেকে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কেমন আছো সবাই বলো? শুভ সন্ধ্যা সবাইকে। চলে আসলাম, সবাই একটু ঝটপট জয়েন করো। দেখো ফ্যান শুরু হয়ে গেল, ঠান্ডা গিয়ে গরম পড়ে গেল না, খায় নাকি? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিও থেকে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই জয়েন করো, তারপরে একটু গল্প করি ভালো করে। একজন দেখছো, পরিস্থিতি খুব খারাপ আমার লাইভের, হুট করে কেন এমন হলো আমি বুঝতেও পারলাম না। এরকমও হয় না, আমার জানা নেই। আগে আমি লাইভ চালু করলে সাথে সাথে অনেক জয়েন হতো, কিন্তু এখন কিছুদিন থেকে কেন জানি না কি হয়ে গেল, শর্টসেরও ভিউ কমে গেল।
লাইভেরও জয়েন করা কমে গেল। চারজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠান্ডা লাগবে কিন্তু ফ্যানের হাওয়ায়। আইনুর মোল্লা, তুমি কোথায়? আমি আমার বাড়িতে। এটা বলতে চাইলে নাকি না আমি কোন জায়গা থেকে লাইভটা করছি সেটা বোঝা। কোন জায়গা যদি হয়ে থাকে তো সেটা হচ্ছে আলিপুরদুয়ার থেকে আমি লাইভটা করছি, আমার বাড়ি আলিপুরদুয়ারে। তুমি কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। এটা আবার কি? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। ঠান্ডা লাগবে কিন্তু ফ্যানের হাওয়া। বন্ধ করে দিই, এখন এত গরম পড়ে নাই কিন্তু।
গরম পড়ে না, চাইতেছে।
চাইলেও তো হবে না, না এরম উল্টা পাল্টা লাইট বন্ধ করলাম। কেমন আছো সবাই বলো। 14 জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। 7 জন দেখছো এই মুহূর্তে লাইভটা। আমার লাইভে এরকম হতোই না, কি সুন্দর চলতো লাইভটা। কি হলো হুট করে কে জানে।
কি করবো? ধরো, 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 ধরো।
না না না, উঠেন, আসো, চলো তোমার খাবার বানাবো। সবাই একটু জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। 8 জন দেখছো। এটা দিয়ে খেলো বাবা, এটা দিয়ে খেলো, এই যেটা, এই যে এই বক্সটা দিয়ে খেলো। বিছানা নষ্ট হবে, আমি গুছাবো বিছানা। না গো, না, ওই লাইটটা কি করবো আমি? বন্ধ করে দিব। বন্ধ করে দিলাম লাইট। এই যে দেখো, সবাইকে হাই করে দাও তো। কি করব? ফ্যান দেওয়া যাবে না, ফ্যান দিলে ঠান্ডা লাগবে, ফ্যান দিলে ঠান্ডা লাগবে। আর কমে আসছে না, এটাই লাস্ট।
17 জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু সবাই বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। যাও পাপা যাও। কি দিব? ফ্যানের হাওয়া, এটা ঠান্ডা লাগবে কিন্তু, এমনিতেই তোমার সর্দি কাশি জ্বর। কি শুরু করলো রে ছেলেটা, একবার লাইট বন্ধ করাচ্ছে, একবার ফ্যান। এই টাইমে লাইভ করলে আমার এরকমই। আমি আরেকবার আসবো, রাত্রি 10টাতে আসবো। 15 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কি হলো? না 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 না, এসব চলবে না। ওই যে ফ্যান দিল না, এই যে এখন শুরু করলো ফ্যান নিয়ে। ফ্যান দেওয়া যাবে না, ঠান্ডা এখনো, কিচ্ছু করার নেই। ওই নিয়ে যাও। ফ্যান এভাবে দিলেই ই করলে বন্ধ, নষ্ট হয়ে যাবে কিন্তু। 18 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে, ইস কি শুরু করলো রে, ফ্যানটা যে কেন দিল। ঠান্ডা লাগবে। 11 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেল, আমি কিন্তু আবার আসবো রাত্রে 10টাতে আসবো লাইভে, তো তখন সবাই প্লিজ জয়েন করো। কোনটা কোনটা দিব? ইস ঠান্ডা লাগবে রে ছেলেটা, ঠান্ডা লাগবে, ঠান্ডা। এখনো গরম পড়ে নাই সেরকম।
11 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো? এরকম থাকলে না লাইভ করতে ইচ্ছা করে না, মানে লাইভ করার মতো কোনো এনার্জি পাওয়া যায় না। কি করবো বলো? এটা কে? হাই করে দাও। তোমার নাম কি? তোমার নাম কি বলো? ও নাচ করছে। তোমার নাম কি? ইমনের অন্নপ্রাশনের গিফট। কবে হলো অন্নপ্রাশন তোমার বলো? 1 বছর হয়ে গেল। ওটা দেওয়া যাবে না, ওটা ভয়ঙ্কর হয়ে গেছে ওখানে, না চলবে না, অসম্ভব। না আমি খাবার বানাবো। ওই তুমি ফ্যান দিছো, তুমি ঠিক করো, আমি পারবো না। এটা কোনো কথা নাকি রে? ধরো রে।
কি নিবি কি? এই যে কাঠি, এই যে কাঠি, এই যে কাঠি, এই যে তোমার জন্য আনছি, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
আন্টি খেলে না, এটা খাবার না তুমি। এই কান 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 বসাবে।
দেখে রাখো। আমি আনতে যাবো দাদা, তুমি দিলে হবে না, তুমি দিলে ভয় পাবা। ওই যে গরমটা নিবা, তুমি গরমটা নিবে, গরমটা, এই যে গরম, এই যে গরম, এই যে গরমটা, তোমার গরমটা নিবা, গরম লাগে। ডাইল আর কি, খালি ডাইলই করছে না? হ্যাঁ, নাকি ভাবছে কিছু? হ্যাঁ, মা আসবে, আসবে, আসবে। খাওয়া রেডি করো, খাওয়া রেডি করো। হ্যাঁ, এই আমরা দেখি, দেখি, আমরা দেখবো তো। আমরা হয়ে গেছে, হয়ে গেছে। এটা কে রে? এটা কার গরম চেক? এটা এটা কে দেয়? কে দেয়? তুমি, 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 তুমি না? ও, তুমি দিবা? ঠিক আছে, তুমি দাও, তুমি দাও। কম্বল দেবো, কম্বল দেবো, দেবো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। দাও, খুলে দাও। এটা কে দেয়? এটা কে লাগায় পায়ে? কে লাগায়? যে এটা, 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 এটা কার? এটা কার? এটা কার? আমার? হ্যাঁ, এটা কার?
খায় ও ভালায়।
এটা কার? হ্যাঁ, কার এটা? কার এটা? কার এটা? বাহ, হ্যাঁ, বাহ বাহ বাহ, হ্যাঁ, হুম, বৃদ্ধ বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ, এটা কার? এটা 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 এটাও বাবা। থাক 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 থাক, নিয়ে যে একটাকে। হুম,
ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না।
তোমার তো কাম হবে না।
এত শুকাইছে, আর কত মেলা ছেড়ে রাখতে হয়।
আসো আসো আসো, হ্যাঁ বসো। বাবা, এই যে বাবা, বাবাটা দেখো, বাবাটা দেখো। এই আমরা হ্যান্ডশিপ দেই তো, হ্যান্ডশিপ দেই তো, হ্যান্ডশিপ কে দেয়?
সবাই একটু প্লিজ জয়েন করো।
হ্যান্ডশিপ, এই যে গরমটা কে? এ হে, আরো ফুটা আছে, দেখ দেখ, এই যে এই যে এই যে
দেখো চলে আসলাম আবার, খাবার বানাতে গেছিলাম।
এই যে বাবা, এই যে এই যে এই যে দেখ, এই যে দেখ, এই যে ফুটা আছে, দেখ, এই যে এই যে দেখ, এই যে রে, এই যে তিনটা ফুটা, একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা কেন, তিনটা কেন?
আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
লাগাই দেবো, লাগাই দেবো, এরকম এরকম। রে বাবার, এটা গরম। হুম, টানে না, ফিরে যাবে, ফিরে যাবে।
এগুলো সব বস্তা করে নাও, নাকি এগুলো আরো লাগবে? এটা কার? কার? বা
হুম হুম, দ্বিতীয়, হ্যাঁ হ্যাঁ, হুম, দ্বিতীয়, হ্যাঁ হ্যাঁ, হুম। না না, আসতেছে আসতেছে আসতেছে। এটা দেখো, এটা দেখো, গরমটা, গরমটা দেখো, গরম, এই যে গরম।
ওই এই যেগুলো আর বানাবো ঘুগনি রাজমা, হ্যাঁ ভিজে রাখবো,
একটু পরে ভাত খাবো, ভাত কি ঘুগনি রাজমা হবে?
হ্যাঁ রাজমা আজকে ভিজে রাখতে হবে,
হুম,
কালকে করলে।
কালকে কি বার? হুম, রাত্রে অল্প ভিজে রাখো টিফিন বক্সে।
দাঁড়া একটু থাক, হয়ে গেছে।
ও হ্যাঁ, এটা নিবা তুমি? কি করবা?
সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো।
হ্যাঁ, ঠান্ডা বাতাস ঠান্ডা।
চলে গেছিলাম তো আবার আসলাম।
এই না, এটা
তো লাইভটা বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার লাইভে আসবো রাত 10টায়। এখন টাটা।
গরম।